বাজারের কোলাহলের মাঝে লুকিয়ে আছে এক অন্ধকারময় ইতিহাস, যা জানলে আপনি অবাক হবেন। জানেন, এই সরু গলির শেষ প্রান্তে পরিত্যক্ত, ভগ্নপ্রায়, অবহেলায় পড়ে থাকা ভারতবর্ষের কোন স্বাধীনতা সংগ্রামী নিবাসস্থল ছিল? বলছি, তবে তার আগে বলি, আমার নিজের ব্র্যান্ডের এই টি শার্টটি তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। প্রিমিয়াম কোয়ালিটির এই টি শার্টটি অফারে পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাজারের মধ্যে এই নির্জন নিবাসকে দেখে কে বলবে এই বাড়িতেই একসময় বাস করতেন বিপ্লবী বাঘা যতীনের অনুচর, ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম ব্যক্তিত্ব এবং অগ্নিযুগের শহীদ বসিরহাটের ভূমিপুত্র বিপ্লবী দীনেশ মজুমদার। প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না। প্রতিটি বাঙালির দেখা উচিত এক শহীদের বাড়ির করুণ কাহিনী। উনিশশো তিরিশ দশকের ব্রিটিশ বিরোধী আন্দোলনে তার অবদান, বিশেষ করে রাইটার্স বিল্ডিংয়ে অভিযান বা ডালহৌসি স্কোয়ারের ষড়যন্ত্রে তার ভূমিকা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকলেও বাস্তবে তার ভিটেমাটির এই হাল বাঙালির আত্মবিস্মৃতির আরও এক করুণ উদাহরণ। যে তরুণ বাঙালি একদিন স্বপ্ন দেখেছিল দেশ স্বাধীন করবার, তার বাসভবন এমন আগাছায় ভরা। শীতের পড়ন্ত বিকালে স্বল্প আলোয় এই বাড়িটিকে দেখে সত্যি বড় অবাক লাগছিল। আমরা কি করে ভুলে যেতে পারি দেশপ্রেমিকদের অবদান? কমেন্ট সেকশনে এ বিষয়ে সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।